Hi guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আর তোমরা সবাই জানো মঙ্গলবারে গোপু অন্নপ্রসাদ খায়। তো আজকে গোপু একা খাবে না, গোপুর সাথে আছে আজকে রাধা। তো রাধা অষ্টমীর পর এই প্রথম মঙ্গলবার পড়লো যেখানে রাধা প্রথম মায়ের হাতে খাবে অন্ন। তো আজকে খিচুড়ি করছে মা। আজকে খিচুড়ি, ভাজাভুজি এসব দিয়ে গোপু আর রাধা খাবে। আর এখানে দেখো এখন মা মনসাকে স্নান করানো হচ্ছে দুধ দিয়ে। গোপু আর রাধাকে স্নান করানো হয়ে গেছে, এরপর এদেরকে ভোগ দেওয়া হবে, তারপর গোপু আর রাধা অন্নপ্রসাদ খাবে।
হে ব্রহ্মাদেব, হে দীনদয়াল ভগবান,
ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ধনপ্রদায় নমো নমঃ, বিশ্বজনন্যে নমো নমঃ।
হে গোপাল, হে গোবিন্দ, জয় রাধা মাধব। হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল, তুমি ছাড়া এই জগতে কি আছে কার দাম? তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, তুমি যেমন নাচাও নাচি সবই তোমার লীলা। সর্বশ্রেষ্ঠ মানব জীবন পেলাম তোমার কৃপায়, মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানার জয় জয় ব্রজের গোপাল। ও রাধে ও রাধে, যমুনাতে যাই গো রাধা নুপুর পরা পায়, অষ্ট সখী ঘিরে আমার রাধারে নাচা। যমুনাতে যাই গো রাধা নুপুর পরা পায়, অষ্ট সখী ঘিরে আমার রাধারে নাচা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
আজকে গোপাল আর রাধা মায়ের জন্য খিচুড়ি, মুগ ডাল, আতপ চাল, দানার গুঁড়ি আতপ চাল, কিশমিশ, কাজু, টমেটো।
খিচুড়ি হয়েছে, ওয়েদারটা খিচুড়ির মতো করেছিল তো, এখনো বেশ সেরকম রোদটা ওঠেনি, তাই ভাবলাম যে খিচুড়ি করে দেওয়া যাক।
হ্যাঁ
খিচুড়ি খাবে, আমাদের গোপালও অনেকদিন খিচুড়ি খিচুড়ি করছে, তাই না?
হ্যাঁ, তো মা খিচুড়ি বানায়, তো আমি তো মঙ্গলবার বানাই, সেজন্য আজকে বানিয়ে দিলাম।
হ্যাঁ,
যদি ওয়েদারটা ভালো আছে, গোপালের ভালো লাগবে।
রাধা আজকে প্রথম আমাদের বাড়িতে অন্ন খাবে।
হ্যাঁ।
আগের সপ্তাহে রাধা অষ্টমী বুধবার ছিল, তো তাই আজকে পড়লো মঙ্গলবার। রাধা অষ্টমীর পর প্রথম আজকে অন্নভোগ হবে রাধার। আর এর সাথে তোমাদের আমি আগের vlog এ বলেছিলাম যে রাধার পছন্দ হচ্ছে সব থেকে মিষ্টি দই, তাই এই দেখো মিষ্টি দই তো থাকবেই। আর এদেরকে আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েছি, মঙ্গলবার পঞ্চামৃত দিয়ে স্নান করাই। আর এই যে সাথে আছে অন্নের ভোগ। আর প্রথমেই খেলো খাজা, জিলিপি, নারকেল, তারপর বেদানা, এগুলোর ভোগ লাগানো হলো স্নান করার পর। আর এখন অন্নের ভোগ।
ভালো লাগছে মা?
দেখো তো আমাদের রাধুমা কেমন লাগছে খিচুড়িটা মায়ের হাতে। মায়ের হাতে আমিও খেয়েছি, গপু আমাদের খেয়েছে। এরপর তুমি বলো খেয়ে কেমন লাগছে।
আজ প্রথম আমার হাতে খাচ্ছে আমার ঘরে অন্নপ্রসাদ আমার রাধারানী। এবারে কি খাবে মা? এবারে পকোড়া, বেগুনের আলু পকোড়া, পটল ভাজা, বেগুন ভাজা। এবার তুমি একটু বসো, আবার গপুকে খাই দিই না। তো আমরা এখন খেতে বসে গেছি। আর আজকে বানিয়েছি বড়ি ভাজা, বেগুন ভাজা, ফুলকপির তরকারি আর কড়াইয়ের ডাল। ব্যাস এই হয়েছে। আর গোপুর প্রসাদ মুখে নিলাম, গোপু রাধা মায়ের প্রসাদ simran খাচ্ছে, আর আমরা একটু মুখে নিলাম। তো এখন তো 2:15 বাজে, তো খাওয়া শুরু করেছি। আর দেখি আজকে পুজো মার্কেটিং এ বেরোবো বাঁকুড়াতে, ট্রেন্ডসে যাবো। ট্রেন্ডসে যাওয়া হয়নি।
আজকে রাধা মাধবকে খাইয়ে কি শান্তি লাগলো।
খুব শান্তি হলো, খুব এত শান্তি হয় না, মনে হয় সারাদিন ওখানেই বসে থাকি আর একটা করে ড্রেস পরাতেই থাকি।
এই যে আমি এখন ভোগ প্রসাদ খাচ্ছি, যেটা রাধা মাধবকে দিয়েছিল সেই প্রসাদটা খাচ্ছি। আর একটা কথা হচ্ছে, যখন রাধা মাধব মানে প্রসাদ গ্রহণ করে, প্রসাদ খায় ভোগের সময় ভিডিও করতে একদমই মন যায় না সত্যি কথা। কিন্তু কি বলতো, যেহেতু রাধা অষ্টমীর পর এই প্রথম রাধা আমাদের বাড়িতে অন্ন গ্রহণ করছে, তাই দেখাতে তো হবেই। একদিকে ওরাও ভগবান, আর একদিকে হচ্ছে আমার হচ্ছে ভাই, আর ভাই কি বলবো, ভাইয়ের বউ এনেছি। আর মায়ের তো ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে মা বাবার, তো ওই দিকেও তো দেখতে হবে।
ছেলে মেয়ে আমাদের তো দেখাতেও লাগবে।
হ্যাঁ, আমাদের যেমন বাড়িতে যদি কোনো ভাই দাদা থাকে, তার যদি বউ আনে দেখাতে কেমন হয়, সেরকমই দেখাতে তো হবে। তো সবটাই মেনটেন করতে হবে, ঠাকুরও মেনটেন করতে হবে, আবার এইদিকে রিলেশনটাও মেনটেন করতে হবে। কারণ শুধু ঠাকুর আনা নয়, ঠাকুর আনার পর তাদের সাথে রিলেশনটা বানাতে হয়, রিলেশন মেনটেন করতে হয়। তো সেই আর কি, অনেক কিছু আছে যেগুলো ঠাকুরের দেখাতে নিয়ে আমরাও জানি। আর যেমন যখন ভোগ স্নান করাই তখন দেখাতে নেই, ভোগ লাগাই তখন দেখাতে নেই, শয়নের সময়। তো এই জিনিসগুলো কয়েকটা মেনটেন করতে হয়, এই আর কি। তোমরা অনেকেই বলবে যে ভোগের সময় দেখাতে নেই, আমরাও জানি, কিন্তু কারণটা বলে দিলাম যে কেন দেখাচ্ছি, তাদেরও বলে দিয়েছি।
তো বললাম না খেতে খেতে যে আমরা রেডি হব, আবার ভাবছিলাম শুয়ে শুয়ে যদি না যেতে পারি, বললাম তো, কিন্তু তৈরি হয়ে গেলাম একেবারে। উঠে ঝটপট তৈরি হলাম, আর একটু মাত্র চা খেলাম, বিস্কিট মিস্কিট কিচ্ছু খাইনি, শুধুমাত্র লিকার চা অল্প খেলাম, খেয়ে তৈরি হয়েছে।
হ্যাঁ,
তো চলো বেরিয়ে পড়ি। আর
আর দুপুরে আজকে ঘুমোইনি। আজকে যে ব্লগটা পাবলিশ করেছি, রাধা অষ্টমী vlog পার্ট 2 যেটা পাবলিশ করেছি, সেটারই কমেন্ট গুলো তোমাদের দেখছিলাম, খুব ভালো ভালো কমেন্ট করেছো, খুব ভালো লাগলো আমাদের।
তোমাদের খুব ভালো লেগেছে, প্রত্যেকটা দারুণ কমেন্ট করেছো, একেবারে খুব ভালো লাগছে। তোমাদের ভালো লাগলে আমাদেরও ভালো লাগে।
আর তোমরা বলেছো আমার যে মেকআপ লুকটা সেদিনে যেটা করেছিলাম রাধা অষ্টমীর দিন, খুব ভালোটা একদিন দেখিও। তো ওটা একদম সিম্পল আমি করেছি, খুব তাড়াহুড়োর মধ্যে করেছিলাম।
আর শাড়িটা কি করে পরেছি অবশ্যই আমি দেখিয়ে দেবো,
আর মা শাড়িটা পরেছিল, দারুণ পরেছিল, মানে তোমাদের যদি এরকম শাড়ি থাকে তোমরা সেটাকে ঘাগরা করে পরতে পারবে, দারুণ লাগবে।
তার সাথে ওড়না নেবে বেনারসি।
হ্যাঁ, তো চলো এরপর আমরা বেরোই।
এসো।
trends এ এখন পুজোয় খুব ভালো কালেকশন এসেছে। এবছর কিন্তু ট্রেডিশনাল ওয়্যার খুব ভালো এসেছে আর ওয়েস্টার্ন ওয়্যারের কালেকশনও খুব ভালো আছে। তো এখানে এখন আমি দেখছি হ্যান্ড ওয়াচ। এখানে আমি ফার্স্ট ট্র্যাকের হ্যান্ড ওয়াচ দেখছি, টাইটান, সোনাটা এগুলোও আছে। তো দেখো এই ওয়াচটা খুবই ভালো লাগছে দেখতে, এটা আমার খুব পছন্দ হয়েছে। এখন তো বাঁকুড়ায় অনেকগুলো মল ওপেন হয়ে গেছে, বাজার Kolkata, তার মধ্যে নতুন একটা মল ওপেন হলো। কিন্তু trends আমার সব থেকে ভালো লাগে, trends এর কালেকশন খুবই ভালো থাকে। তো এরপর নেক্সট ভিডিও আসতে চলেছে আমার এই বছর পুজোর ধামাকেদার ড্রেস কালেকশন হল। এই ভিডিওটা দেখতে একদম ভুলো না, নেক্সট এটা আসতে চলেছে। তো আমি trends এ থেকে কি কি নিলাম, দুর্গাপুর থেকে কি নিয়েছি, অনলাইন থেকে কি আনিয়েছি, সব কিছু একটা ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে। অপেক্ষায় থেকো। আর এই vlog টা বেশি করে like, share, subscribe and comment করতে একদম ভুলবে না। Love you all.